হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকের বারটা হচ্ছে শনিবার। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে দশটা মতো। তো আজকে আমরা সকালবেলা যাবো একটু সবজি বাজার করতে, আর বিকেলবেলা সানির অফিসের স্টাফদের সাথে একটু পার্টি আছে, সেখানে যাব। তো চলুন আগে সবজি বাজার করি, তারপরে বিকেলবেলা যাব। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম আপনাদের সাথে, আমরা কিন্তু খুব ভালো আছি, আর আপনারা কেমন আছেন?
এই দেখুন, এটা হচ্ছে আমাদের ঘর, একদম কোনার ঘরটা আমাদের। জানেন তো, যখন আমরা এখানে প্রথম এসেছিলাম তখন এই বিল্ডিংটাতে বেশি একটা লোক ছিল না, ওই ছিল মানে হয় পাঁচ ছজন মতো ছিল, পাঁচ ছটা ঘর ছিল। এখন দেখি বিল্ডিংয়ে পুরো লোক ভর্তি হয়ে গেছে। চলুন সামনের তো দেখালাম, এবার আমার পেছনের বাগানটা দেখিয়ে নিয়ে আসি আপনাদের।
চারিদিকটা কি সুন্দর লাগছে তাই না? দেখুন সবুজ সবুজ পাতার মধ্যিখানে দু একটা জায়গায় সাদা সাকুরা আর গোলাপি সাকুরা হয়ে রয়েছে, এত ভালো লাগছে।
তো সেদিনকে আমি আর সানি বাজারে গেছিলাম, ওই ফুল গাছ কিনতেই গেছিলাম। গিয়ে তো পেয়ে গেছি সাদা কালারের গাঁদা ফুল। আর এই সাদা কালারের গাঁদা ফুলটা না নিলে মনে হলো কিছু একটা মিস করে গেলাম, তো নিয়ে চলে আসলাম সাদা কালারের গাঁদা ফুল। শুধু সাদা আনিনি, অনেকগুলোই নিয়ে এসেছি।
এটাও কত সুন্দর, এটাও বেশ ভালো। শীতের জন্য গাছগুলো না এরকম হয়ে যাচ্ছে, কারণ এখানে না এখনো ঠান্ডা রয়েছে মোটামুটি ভালোই, তো ঠান্ডার জন্য গাছগুলো এরকম মানে কুকড়ে কুকড়ে যাচ্ছে। ইন্ডিয়ার থেকে আনা গন্ধরাজ লেবু গাছ, ওটা অ্যাভোকাডো গাছ যেটা শীতে নষ্ট হয়ে গেছে। আর ওইটা হচ্ছে নিচের দিকে যেটা, এটা হচ্ছে রোজমেরি। দুদিন আগে এই জায়গাটা সাকুরা দেখতে এসেছিলাম, দুই সাইডে সাদা আর সাদা। আগের সপ্তাহে এসেছিলাম, আর এই সপ্তাহে এই যে এক সপ্তাহ, তাই না?
এক সপ্তাহের মধ্যে পাতা।
এক সপ্তাহের মধ্যে পুরো পাতা আর পাতা। তবু ভালো লাগছে জায়গাটা, সবুজে সবুজ। ওটা আসতে চালাও।
জানেন তো, কোনো জিনিস না একঘেয়ে দেখতে ভালো লাগে না, মানে প্রতিদিন যদি একটা জিনিস দেখি না, সেই জিনিসের প্রতি কিন্তু কোনো ইন্টারেস্ট থাকে না। যেমন হচ্ছে এই ফুজিসান, আমাদের ঘরের থেকে মানে ঘুম থেকে উঠলে ফুজিসান দেখি, ঘুমানোর সময় ফুজিসান দেখি, মানে সব সময়ই দেখা যায়। তো কোনো জিনিস যদি বেশি দেখি তাহলে কি ভালো লাগে বলুন তো? আর আমরা না বাজার করে নিয়ে চলেও এসেছি, আর আপনাদের সাথে দেখাতে না মনে নেই, কারণ আমি না একটু নার্ভাসও আছি, কারণ আজকে আবার সন্ধেবেলা বেরোতে হবে। তো চলুন আমরা কী কী বাজার করেছি সেটা দেখে নেওয়া যাক। আমি যদিও ভিডিওটা বাড়িতে এসেই করছি যে কী কী বাজার করছি, তেমন বেশি বাজার করিনি, ওই টুকটাক টুকটাক দৈনন্দিন যেগুলো লাগে সেইগুলোই করেছি। তো চলুন দেখি কী কী নিয়ে এসেছি। জানেন তো এক পেটি আলু নিয়েছে সানি, আর এই আলুর দামটা না একদম সস্তা ছিল। সস্তা বলতে মানে জাপানের আন্দাজে সস্তাই আছে, কারণ ওই এক পেটি আলুর দাম নিয়েছে মাত্র উনিশশো ইয়েন। আর নিয়ে নিয়েছে হচ্ছে গিয়ে দুটো রাঙা আলু, যেটাকে লাল আলু বলা হয়।
এটা হচ্ছে মাটি। মাটি কোথায় পাবো এখানে আর, সেজন্য কিনে নিয়ে এসেছি, কারণ একটু গরম গরম পড়েছে, গাছও লাগাতে হবে। আর কিছু গাছ লাগিয়েছি, আর কিছু কিছু লাগাবো, তার জন্য নিয়ে চলে এসেছি পঁচিশ লিটার মাটি। গাজর, বাবা কি ভারী। আর নিয়েছি এটা হচ্ছে জাপানিজ মেটে আলু কিংবা মাটির তলার আলু, যে যেটা বলেন না কেন, এটা হচ্ছে সেই আলু। খেতেও বেশ ভালো আর খুব তাড়াতাড়িও গলে যায়, বেশ ভালোই লাগে খেতে। নিয়ে নিয়েছি বেগুন আর একটা উচ্ছে গাছ। চললাম, কতটা ভিডিও করতে পারবো জানি না, তা না তুমি বলো।
কোথায় চললে সেটা তো বললে না।
Turn left.
কোম্পানির পার্টিতে।
হুম, তাহলে তাই, তা কতটা ভিডিও করতে পারবো আমি জানি না, তো দেখা যাক। তো যতটা ভিডিও করতে পারবো আপনাদের সাথে ততটাই শেয়ার করবো। আর ওই যে, তো চলুন ভিডিও এখান থেকে শুরু করলাম আবার।
তো শনিবার দিনকে সকাল থেকে আমি একটু নার্ভাস ছিলাম, তার কারণ সানির অফিস স্টাফদের সাথে যেহেতু পার্টি রয়েছে, অন্য কোনো মানুষ হলে হয়তো কেমন লাগতো না, কিন্তু অফিসের মানুষ তো সেজন্য একটু যেন কেমন কেমন লাগছে। আর এটা না অফিসের সাথে পার্টি আমার এই প্রথমবারই, তো সেজন্য প্রচুর পরিমাণে ভয় লাগছে। বিকেলবেলা তো বেরিয়েছি, মুখে হাসি কিন্তু মনের ভেতরে একটা ভয় নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু গিয়ে না বেশ ভালোই লাগলো, কোনো রকম কোনো কিচ্ছু অসুবিধা হয়নি। সত্যি কথা বলতে ভীষণ ভালোই লেগেছে।
two hundred meters. Turn right.
বাহ, এখানেও তো সুন্দর ইয়ে হয়েছে। সাদাগুলোর থেকে গোলাপি ফুলগুলো বেশি ভালো লাগছে না?
In two hundred meters, turn left. Turn left.
যেইখানে পার্টি রয়েছে ঠিক একদম আমরা তার কাছাকাছি চলে এসেছি। চলুন একেবারে ভেতরে ঢুকি, তারপরে আপনাদেরকে দেখাই যে কে কে এসেছিল আর আমরা কেমন মজা করলাম। যদিও আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি, কারণ জানেন তো এরকম অফিসের লোকেদের সামনে ভিডিও করতে একটু কেমন কেমন যেন লাগে। আর আমি তো এই প্রথমবার, আমার একটু যেন কেমন নার্ভাসও লাগছিল, সেই জন্য আমি বেশি ভিডিও করতে পারিনি। ওই যেইটুকু ভিডিও করেছি সেইটুকুই শেয়ার করলাম। আর জানেন তো সব থেকে বড় কথা, এই ভিডিওটা আমিই করিনি, সানি অফিস থেকে ওই এন্দো সানের কাছ থেকে নিয়ে এসেছে। মানে ওই যে চশমা পরা মানুষটাকে দেখা যাচ্ছে, ইনার নাম হচ্ছে এন্দো, এন্দো সান। আর তার পাশের জন হচ্ছে গোতো সান, আর তার পাশে ছিল আরিজুমি সান। আর এইদিকে সানির পাশে বসেছিল সবার ফার্স্টে ইয়োশিদা সান, আর তারপরে হচ্ছে আকিয়ামা সান। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা একটুখানি মজা করে নিই আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।